আসসালামু আলাইকুম গাইস, আমার পাশের বাড়ির একটি স্বাস্থ্য ভাই একটু সমস্যা আছে, একটু মুখে কথা বাজে। ও কৃষি দে, ও অনেক খাটতে পারে, আর অনেক শক্তি আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর ফসল ফলাইছে, মরিচ দেশে, আলু দেশে, মিষ্টি আলু, পুঁই শাক দেশে, আর অনেক অনেক সবজি চাষ করছে এখানে। ওই যে ওরে ওখানে পাওয়া যাবে, আমি যাব এখন ওর দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞাসা করব কিছু কথা। বাদামও চাষ করে। মেদল, তুমি কেমন আছো ভাই?
ভালো আছেন? কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছে।
তুমি কি করো এখানে?
এখানে আমার ফসল আছে ভাই, ফসল আমি কাম করি, আমার খেত আছে ভাই।
ও, তোমার
এই আমার পরিদের দেখছেন, আমার এই সব কিছু আমার সকাল নামই দায়িত্বে উঠি ভাই, আমি গরিব মানুষ।
এগুলো তুমি দিয়েছো সব?
হ্যাঁ।
এখানে কি কি চাষ করো তুমি?
এই পুঁইশাক, এবার জাপা, মরিচেরা, মিরারু, গরুয়ারু, এবার বাদাম।
ও, দেখতে পাচ্ছি তো আমরা, অনেক সুন্দর ফসল ফলাইছো তুমি।
হ্যাঁ।
এই যে মরিচ, কত সুন্দর মরিচ ধরেছে। পুঁই শাকগুলো অনেক তরতাজা দেখাই যাচ্ছে, অনেক সুন্দর লাগছে আমার কাছে।
দেখ দেখ।
মেদুল,
ও।
তুমি ভালো আছো না?
ও।
মেদুল, তোমার আব্বুর নাম কি?
আমার আব্বুর নাম সেলিম।
তোমার নাম মেদুল?
মেরেদুল।
মেহেদুল?
হ্যাঁ।
ও বুঝছি। তোমার ফ্যামিলিতে কয়জন আছে, তোমার ভাই বোন?
আমার পাঁচজন আছে।
ও, তোমার বাড়ি জানি কোন জায়গায়?
বারোগড়িয়া। পূর্বে বারোগড়িয়া।
বারোগড়িয়া, পূর্ব বারোগড়িয়া
পূর্বে বারোগড়িয়া।
হালাদার বাড়ি।
আধার বাড়ি।
ও, তোমার বাবার নাম কি?
সেলিম।
সেলিম হাওলাদার।
হ্যাঁ।
তুমি এই কৃষি সব একা একা দেছো?
এক একা আমি না পারছি, আমার বাপে একটু হেল্প করছে, এবার আমি দিয়ে গেলাম সব কিছু আমার গায়ের উপরে।
ও, তোমার এই মুখে কথা বাজে, তুমি কি ওই জন্মের পরে না?
না, এই শুরু করে আমার হয়েছে জন্ম।
ছোটকালে হয়েছে না?
হ্যাঁ।
ও, তুমি কি এই কৃষিকাজটা সম্পূর্ণ পারবা সব জায়গায় গেলে?
সব জায়গায় পারবো আমি। এই সকালে যাবো, যাইতে উঠবো, আমার রাখবে একটু রেস্ট রাখবে। এই 5 ঘন্টা কাম করি, আমার 2 ঘন্টা রেস্ট দেবেন।
মেহেদুল, তোমার বাবা কি করে?
এ বাপা কাম করে, গাছে কাম করে, আরও বিভিন্ন বিভিন্ন কামড়ে কাম না হয়, শ্রমিকে যা শ্রমিকের এই কন্ডা গাছ এই শ্রমিক বেশ বা কী করে তক্তা বেসে।
গাইস, আমার এই ভাইটির একটু কথা মুখে বাজে, সমস্যা হতে আছে কথায় অনেক। তুমি কি এই পাশাপাশি অন্য কাম করো?
অন্য কাম বাইরে এই কাম না পাই আমি খারু বাগানে ঢুকতে পারি, আর বিভিন্ন।
বাইরে? হ্যাঁ, পাশাপাশি তুমি অন্য কোনো কাম করো?
কাম করি, এই গাছে গাছে কাম নাই, আমি দাঁড়ায় কামে যাই, ইট ভাঙতে যাই, আমি মাটি কাটতে যাই।
তুমি তাহলে সব কামই পারো না?
হ্যাঁ।
মোটামুটি সব কামের অভিজ্ঞতা আছে তোমার?
হ্যাঁ।
হ্যাঁ। তোমার কি বাইরে যাওয়ার ইচ্ছা আছে কোনো?
আমার ইচ্ছা আছে, আমার বাপটা একটু হের করতে আমি যাইতাম।
ও। তোমার বয়স কত?
আমার বয়স এখন 25, 25 নয় 26 বছর।
আমার এই ভাইটি অনেক শক্তিশালী, যে কাম দেবেন সেই কামও করতে পারবে, কোনো গায়ে বাজবো না ইনশাল্লাহ। একটু সমস্যা খালি, তো শুনতেই পাইলেন আপনারা। অনেক ফসল চাষ করছে। আরে আমি এক সেকেন্ড বইতে দেখি না, ওরে কাজ করতেই দেখি খালি, কাজ করতেই থাকে খালি। দেখছেন কত সুন্দর ফসল ফলাইছে, পুঁই শাক দিছে, লাপা দিছে, কি সুন্দর পরিবেশ, নদী কাছে। আমার এই মেহেদুল ভাইটির বাড়ির ঠিকানা হলো বরিশাল বাকেরগঞ্জ থানা, 10 নং গায়লি ইউনিয়ন, 1 নং ওয়ার্ড, বারোঘরিয়া হালাদার বাড়ি।
ও হ্যাঁ,
মেহেদুল ভাই, তোমার কিছু বলার আছে?
আছে।
বলো তুমি।
এই আমার এই আমি কাম আমার শেষ, আমি যাই এখন যাই আমার বাবার কি করবো, এ ওষুধ মষুধ দেবো খেতে। আমার আমার বাউনি নাই।
হুম।
আমার বাউনি দেয়, আমার বাবে খামা দেয়, কচু দেয়।
ও, খামার দে না, তোমার বাবা অনেক বকাবকি করে।
হ্যাঁ।
হুম।
ও, তোমার আব্বু তোমার রেস্ট দেয় না?
না।
ও, তোমার আব্বুরে কিছু বলো না, তুমি রেস্ট নেও না কেন?
রেস্ট নিই, আব্বা বাসবে কদিন, আব্বারে মই মই করা দিই, আব্বারে আমি সম্মান দিই, সম্মান জয় না।
ও।
এই বয় কদিন থাকবে, আজ না কাল যাবে চলে, আর জীবন মনে থাকবে, পুরো বেমানি করছি, আমি কই না কিছু।
আমি তো জানি তোমার এক দাদি আছে, কত বছর তার বয়স?
60, 90 বছর।
90 বছর?
হয়।
সে তো তোমাকে সাথেই খায় না?
হ্যাঁ।
হয়। এ আমার ভাইটির এক দাদি আছে, 90 বছর তার বয়স, না বিছনায় আছে পড়ে।
পা ভাঙছে, হাঁটতে পারে না।
ও, পাও ভাঙছে, হাতও ভাঙছে?
না, পা ভাঙছে শুধু, খোলাই খোলা আটে।
ও, ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারে?
খায়, ওই অবলোকে ভাত খায়, ভাত খায়, বই একটু বাদে।
ও। আব্দুল, তোমার ফোন নাম্বার আছে? ফোন আছে তোমার মোবাইল?
হ।
ফোন নাম্বারটা একটু বলতে পারো সবার সামনে?
মুখস্থ নাই ভাই।
মুখস্থ নাই?
না।
ও, ফোনটা দাও আমার কাছে। ফোন কিনে দেস কেডা?
আমি ওই কাম করলে, আমার নিজে কাম করলে আমি আস্তে জমাইছি। আমি একা কামাই করি, 500 টাকা দিয়া, আর 500 টাকা জমাইয়া, এই আস্তে আস্তে।
ও, আস্তে আস্তে জমাই জমাই কিনছো না?
হ্যাঁ।
আমার ভাইটির ফোন নাম্বার 01790974294। এই যে। তাই মেহেদুল, তুমি সবাইকে হাই জানাও।
হাই।
তো আমি অনেক ভালো আছি।
আমি অনেক ভালো আছি ভাই।
আমার দিকে একটু আপনারা
আমার একটু আসবে না, সহযোগিতা করলেন।
সহযোগিতা করলেন, হ্যাঁ। আমার জন্য সবাই দোয়া করবেন, বলো।
আমাদের দোয়া করেন সবার, আমি ভালো থাকছি, আমার আল্লাহ নিতে পারে বাড়িতে।
তুমি বাইরে যাইতে চাও না?
বাইরে আসি, আশা আছি ভাই।
তোমার অনেক আশা বাইরে যাওয়ার?
হ্যাঁ।
ও, ঠিক আছে ভাইয়া, ভালো থাকো তুমি। তোমার সাথে কথা কই আমি অনেক মজা পাইছি।
আচ্ছা ভাইয়া। হ্যাঁ, ভালো। হাফেজ।
হ্যাঁ।